দর্শক, আজ আপনাদেরকে দেখাবো কারকল কীভাবে ভুনা করে। হ্যাঁ, এই তো আমরা কারকল কেটে নিলাম। তারপর কারকল কাটার পরে কিছু হলুদ মিক্স করলাম, তারপর একটু লবণ দিলাম। এখন আমরা কারকল এবং হলুদের গুঁড়ো এগুলোকে দিয়ে আমরা কারকলটা মাখাবো। এখন আমরা সয়াবিন তেল দিব। সয়াবিন তেল কড়াইতে দিচ্ছি। এখন আমরা কারকলগুলি ভুনার জন্য দিচ্ছি, তেলে দিয়ে দিচ্ছি। চুলা আঁচটা একটু কমায় দাও। কারকলগুলি লাল লাল করে বুনতেছি। এখন আমরা দিচ্ছি যাতে এটা মানে ভুনাটা ভালোভাবে হয়। কারকলগুলি এখন উল্টে দিচ্ছি যাতে পোড়া না লাগে। এখন আমরা কারকল ভুনা আমরা সম্পূর্ণ করলাম। এখন আমাদের কাজ হচ্ছে আমরা তেল, পেঁয়াজ এবং লবণ মরিচ একসাথে মিক্স করে দিব। আর একটু পেঁয়াজ দাও। আর একটু তেল দিয়ে দিলাম। আরও দাও, ব্যাস। এখন দিব আমরা হলুদের গুঁড়া, তারপরে দিব হলুদের গুঁড়া দেওয়া হলো পেঁয়াজের সাথে, তারপরে দিব মরিচের গুঁড়া, লবণ। লবণ কই?
মরিচ দিবেন নি, কাঁচামরিচ কয়েকটা দিয়ে দেন।
দাও। একটু কাঁচামরিচ, একটু কাঁচামরিচ কাটা, কিছু কাঁচামরিচ দিলাম, দাও, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম।
একটা পানি আছে, পানির বোতল আছে।
আর একটু ইয়ে দিবা এর ভিতরে, আর একটু মরিচ দিবে, আর একটু মরিচ দিলে ভালো হতো নাকি? একটু মরিচ দাও, আর একটু মরিচ দিলাম। তারপর আমরা এটা কষাইতেছি। পেঁয়াজটা লাল লাল করে ভুনা হয়ে আসলে তারপরে এখন আমরা একটু পানি দিব।
এখন আমরা কারকল এভাবে না, কারকলগুলি এখন আমরা কারকলগুলি দিব পেঁয়াজের মধ্যে ছেড়ে দিব, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা আর একটু লবণ দিয়ে দিলাম, আমাদের এগুলো লেড়ে দিব। আমাদের কারকল বোনা কমপ্লিট। এখন আমরা কড়াই থেকে কারকল বোনাগুলি উঠিয়ে ফেলতেছি, মানে খাবারের জন্য এগুলো এখন উপযুক্তভাবে বোনা হয়ে গেছে। খাবারের জন্য আমাদের কারকল বোনা এবং ডিম বোনা প্রস্তুত করা হলো। এবং ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে ফলো দিবেন এবং শেয়ার করবেন।